এগিয়ে বাংলা। এখন আর সরকারি চাকরিতে সেভাবে ঝোঁক নয়, নিজের পায়ে দাঁড়াতে চাইছে মেয়েরা, স্বাবলম্বী হতে চাইছে। কেন এই প্রয়াস? সরকারি চাকরি টার্গেট ছিল নাকি সেখান থেকে নিরাশ হয়ে ফিরে এসে এখন স্বাবলম্বী হতে চাইছে, সেই নিয়ে আমরা কথা বলবো আজ ঋতুপর্ণা রয়ের সঙ্গে। আমরা তারই খোঁজখবর নিতে আজ তার বাড়িতে চলে এসেছি। সবার প্রথমেই আমার বাংলায় স্বাগত ঋতুপর্ণা।
নমস্কার। আমার নাম ঋতুপর্ণা আর আমার পেজের নাম ক্রাফটি গিফটি। আমরা মূলত ওয়েডিং পুরো সেক্টরটাই আমাদের এই ক্রাফটি গিফটির মধ্যে আছে। তো মানে ছোট একটা ক্রাফট থেকে শুরু হয়ে আজকে যেখানে যেটুকু হয়েছে এখানে এসে আমরা পৌঁছেছি, যেখানে আমাদের গিফট আইটেম থেকে শুরু করে ওয়েডিং সমস্ত কিছু। আমাদের উদ্দেশ্যই ছিল যে যাতে মানে বিয়ে একটা মানুষের ঠিক হওয়ার পর তাদের ছোটোখাটো জিনিসগুলো, আজকাল মানুষ বিয়ের পেছনে প্রচুর খরচা করে, চায় শুধু মানে খরচার জন্য না, সবাই চায় তার বিয়ের প্রত্যেকটা জিনিস যেন কাস্টমাইজ হয়, স্পেশালি তার জন্য তৈরি করা হয়। তো সেটাকে মাথায় রেখেই আমরা বিয়ের সূচনা পাটিপত্র সেখান থেকে শুরু করে নিয়ে পুরো বিয়ের যা যা লাগে সেই সমস্ত কিছু আমরা চেষ্টা করেছি আমাদের আয়ত্তের মধ্যে আনার। তো সবটা এখনও করে উঠতে পারিনি, যেটুকু করে উঠতে পেরেছি সেটুকু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। বিয়ের মেনলি আমরা করতাম আগে বিয়ের ওয়েডিং ড্রেস, তার সাথে সাথে এখন আমরা কুলো, গাছকৌটো, মুকুট, বিয়ের মুকুট, বিয়ের কাস্টমাইজ ওড়না, এমনকি বিয়ের কার্ডও, কাস্টমাইজ কার্ডও, সমস্ত কিছু আমাদের কাছে তোমরা পেয়ে যাবে।
যে কোনো কাজ শুরুতেই একটা লড়াই তো থাকে অবশ্যই, সব কিছুতেই চড়াই উতরাই থাকবেই।
একদমই তাই, একদম
তো আমাদের সকলেরই একটা হয়তো ছোটোবেলা থেকে ইচ্ছে থাকে যে সরকারি চাকরি পাবো, টার্গেট ওটাই থাকে যে সরকারি চাকরিটা আমাদেরকে করতে হবে, তারপরে হয়তো আমরা সেটা না হলে ভাবি যে অন্য কিছু করবো আর কি।
একদম একদমই তাই, অন্য কিছু
তো সেদিক থেকে কোনো রকমের ইচ্ছে ছিল কি আগে থেকে?
একদমই তাই। মানে আমি প্রথম থেকেই আমার ছোটোবেলা থেকেই এটা টার্গেট ছিল, আমি একটা মোটামুটি মানে পড়াশোনা তো খারাপ ছিলাম না, মোটামুটি ভালোই ছিলাম। তো সবাই বলতো হ্যাঁ এইটা করতে হবে, এই চাকরিটা পেতে হবে, কারণ কি আমার ফুল ফ্যামিলি মানে সার্ভিস ব্যাকগ্রাউন্ড থেকে, তো আমারও অটোমেটিক্যালি ছোটোবেলা থেকে এটাই ইচ্ছা ছিল যে আমি একটা সরকারি চাকরি করব। সেই মতোই আমার কলেজ কমপ্লিট হওয়ার পর আমি সেই অনুযায়ী প্রিপারেশন শুরু করি। কিন্তু কোথাও গিয়ে বলে না, মানে তখন সেই সময় আমি আমার এই হাতের কাজগুলোও করতাম। তো একদিকে ছিল আমার এই কাজের প্রতি ভালোবাসা, আরেকদিকে ছিল দায়িত্ববোধ, না আমাকে একটা চাকরি পেতে হবে, বাড়ির থেকেও ইচ্ছা ছিল যে আমি একটা সরকারি চাকরি করি। তো এই দুটোর মাঝখানে আর কি ভীষণ ওই সময়টা ভীষণ টাফ গেছে যে ডিসিশন নেওয়াটা, কি করব। তো এই করতে করতে তারপর ফাইনালি যখন মানে দুটোর মধ্যে দোটানায় পড়ে গিয়ে না কোনোটাই ঠিক করে হচ্ছিল না, না আমি কাজে ফোকাস করতে পারছিলাম, না আমি চাকরি প্রিপারেশনে ফোকাস করতে পারছিলাম। তারপরে ফাইনালি ডিসিশন নিলাম যে না, এবার অনেক মাথা শুনেছি, এবার একটু মনের কথা শুনবো বলে আমার কাজটাই যেটা আমি ভালোবাসি সেই কাজেই মানে ফোকাস করেছি পুরোপুরি। আর মানে নিজেদের পরিশ্রম, ঠাকুরের আশীর্বাদ এবং ফ্যামিলি সাপোর্ট সব কিছু মিলিয়ে আজকে যতটুকু করতে পেরেছি এতটুকু সাকসেস আমরা পেয়েছি আর কি।
মানে এক কথায় আর কি মাথা আর মনের হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, তারপর মন জিতে গেছে আর কি।
একদম একদম মন জিতে গেছে।
তো সেখান থেকে শুরুটা তো যে কোনো ব্যবসায় শুরু করতে গেলে আমাদের অনেক কিছু ধকল সামলাতে হয়। তো সেক্ষেত্রে এই শুরুটা কিভাবে হলো এবং তখন লড়াইটা কীরকম ছিল?
হ্যাঁ, আসলে শুরুটা আমাদের কাছে খুব একটা সেই সময়টা মনে হয়নি, কারণ এটাতে আমরা কোনো ক্যাপিটাল ইনভেস্ট করিনি। দ্বিতীয়ত এটা আমাদের ভালোবাসার জন্য ছিল। আমি আমার বৌদি দুজন মিলে জিনিসটা মানে খেলার ছলে শুরু করি আর কি, যে দুজনেই যেহেতু ভালোবাসতাম, আমাদের টিউনিংটাও মিলে গেছিলো, তো কিছু না কিছু আমরা বানাতাম, এর বার্থডেতে ওর বার্থডেতে কিছু একটা বানাতাম। তো বানাতে বানাতে মানে জিনিসটা ভাবলাম যে একটু সোশ্যাল মিডিয়া আপলোড করি, তো সেখান থেকে এত ভালো রেসপন্স পাই। আমার বৌদি হাতের কাজ খুব সুন্দর, মানে হাতের কলকা খুব সুন্দর। তো এগুলোকে মানে ব্যর্থ না করে আমরা ভাবি যে এটাকেই না কেন আমরা আমাদের প্রফেশন করি। তো এই দুজন মিলে যুগলবন্দি করে আর কি যেটুকু যা করছি, তো লোকের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালো ভালো মানে কমেন্ট পেয়েছি, সাপোর্ট পেয়েছি, তার জন্য ভাবলাম এটাকেই প্রফেশন করে ফেলি।
তো এখন মানুষ যদি এই জিনিসগুলো নিতে চান তো সেক্ষেত্রে যোগাযোগ কিভাবে করেন আপনাদের সাথে? শুধুমাত্র কি অনলাইনেই নাকি অফলাইনেও এটা সুবিধা রয়েছে?
মেনলি আমাদের অনলাইন সাইট আছে, ইনস্টাগ্রামে আছে, ফেসবুকে আছে, ক্রাফটি গিফটে সার্চ করলেই আমাদের সাইট চলে আসবে। আর সত্যি কথা বলতে এটা আমাদের অনেক বড় ল্যাপসেস, আরও যত বেশি অ্যাক্টিভ থাকা দরকার সোশ্যাল মিডিয়া, আমরা ততটা এখনও হয়ে উঠতে পারিনি কাজের প্রেশারে। তো বাকি অর্ডারটা অনলাইন থেকেও আসে। আর আমাদের একদিক দিয়ে বলতে পারি এটা আমাদের অ্যাচিভমেন্ট যে আমাদের বেশিরভাগ অর্ডার আসে কিন্তু রেকমেন্ডেশনে, অর্থাৎ আমাদের কাছ থেকে যে একবার কাজ করায় তো সে সবাইকে রেকমেন্ড করে, বা তার বিয়েতে যারা যারা দেখে তারা কিন্তু সোশ্যাল মিডিয়া দেখে না, তারা সেই কাজ দেখে আমাদের কাছে আসে আর কি। তো এটা আমাদের অ্যাচিভমেন্টও বলতে পারো যে এইটুকু ভরসা আমরা মানে লোকের মনে আছে আমাদের প্রতি, যে কাজ না দেখেই আমাদের অর্ডার দেয় এবং এখনও অবধি তো কেউ ডিসঅ্যাপয়েন্ট হয়নি। আমরা চেষ্টা করি সেটুকু মেনটেন করার।
এখনও পর্যন্ত শিলিগুড়ি শহর ছাড়া বাইরে আর কোথায় কোথায় গিয়েছে এই কাজগুলো?
অনেক জায়গায়, আসাম থেকে আমরা প্রচুর অর্ডার পাই, এদিকে কুচবিহার, হলদিবাড়ি, তারপর জলপাইগুড়ি, ব্যাঙ্গালোর, কলকাতা, কলকাতাতে অহরহ যাচ্ছে। এটাও একটা আমাদের এই কাজ কিন্তু কলকাতায় অনেকে করে, এটাও আমাদের কাছে মানে অনেক বড় পাওয়া যে সেখান থেকে মানুষ কলকাতা থেকে ওদের কাছ থেকে না নিয়ে আমাদের ভরসা করে এত দূর থেকে আমাদের কাছে নিচ্ছে। তো এটাও আমাদের একটা মানে বড় পাওয়া।
তো সেদিক থেকে এখন ব্যবসাতে সাড়া কতটা মিলছে এবং এই যে কাজটা হচ্ছে এগুলো তৈরি করতে কতটা সময় লাগে?
সাড়া বলতে মানে আমাদের এখন এরকম আছে যে আমাদের অর্ডার মানে বুকিং আগের থেকে ফুল হয়ে যাচ্ছে। তো লাস্ট মোমেন্টে যারা এসে আমাদেরকে চাইছে জিনিস, আমাদের নিজেদের খুব খারাপ লাগছে, কিন্তু আমাদের কিছু করার থাকছে না, কারণ কি প্রত্যেকটা কাজ তুমি দেখতে পারবে, এই যে এক একটা কাজকৌটো, কুলো, এই যে প্রত্যেকটা জিনিস, এগুলো করতে প্রচুর সময় লাগে। মানে এরকম না যে আমি কিছু একটা করে দিলাম, আমাদের দুজনেরই এটা ধারণা যে আমরা দুটো কাজ কম করব তাও ভালো, কিন্তু মানুষ যেটা দেখে এসছে সেটা যেন ফুলফিল হয়, মানে কেউ যেন মানে ডিসঅ্যাপয়েন্ট না হয় যে আমার কাজটা ভালো হলো না। তো ওর জন্য যেহেতু খুব সময় লাগে তাই আমরা খুব বেশি অর্ডার নিতে পারি না, তো যেটুকু আগের থেকে অর্ডার নেওয়া থাকে, বুকিং করা থাকে, সেটুকুই কাজ করতে পারি।
তো আনুমানিক কতদিন আগে এই অর্ডারগুলো আসে?
যেরকম তত্ত্বের ক্ষেত্রে প্রায় এই বছর যেরকম 25-এ 2024 থেকে বুকিং ছিল আমাদের 25-এ, তার মধ্যে কিছু কিছু অর্ডার থাকে যেরকম আমাদের নিতেই হয়, যেরকম মেয়ের বাড়ির বুকিং থাকে, ছেলের বাড়ি এসে রিকোয়েস্ট করে, তো এরকমই সব ক্ষেত্রেই তাই। আর গাছকৌটোগুলোর ক্ষেত্রেও আমরা এখন যেরকম পুরো মার্চ অবধি আমাদের বুকিং বন্ধ, তো এরপরে মানে অনেকে থাকে তারপরেও এসে জোর করে। রিসেন্টলি আমাদের একজন এসে যেরকম খুব জোর করছিল আর কি, যে করে দাও আমি কোথাও পাচ্ছি না, তো তাদের ওই মানে এতটা ভালোবাসা আমাদের প্রতি, সেটা দেখে মনে হয়েছে যে না, করা উচিত, তো সেই ক্ষেত্রে আমরা তখন অর্ডারটা নিই। আর তার সাথে আরেকটা জিনিস আমাদের আরেকটা যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে মুকুট। আমাদের আগের বছর থেকে আমাদের কাস্টমাররা এত বেশি ডিমান্ড করছিল যে সব কিছু তোমাদের কাছে পাচ্ছি, ওড়নাটা মুকুটটা পাচ্ছি না। তো আমরা এই বছর থেকে ঠিক করেছি যে না, এইটা তো করতেই হবে। আমাদের কাছে বিভিন্ন রকমের কাস্টমাইজ মুকুট, বরের টোপর, তারপরে কাস্টমাইজ ওড়না, সব কিছু তোমরা পেয়ে যাবে বিভিন্ন ডিজাইনের। এগুলো অবশ্যই মানে কাস্টমাইজেশনও হয়, ওড়নাতে তো পুরোটাই কাস্টমাইজেশন হয়। তো এভরিথিংই আর কি চেষ্টা করছি রাখার আমাদের।
একেবারেই। এখন সকলেই চায় বিয়ের দিনগুলোকে একটু মেমোরেবল করে রাখার জন্য। তো সেক্ষেত্রে অনেকের হয়তো অজানা যে কোথায় গিয়ে পাবো, খুঁজতে হচ্ছে তাদেরকে।
একদম।
তো এই সুবিধাটা তাদের ক্ষেত্রে কতটা, শিলিগুড়ি শহরের ভেতরে কোন কোন জায়গাগুলোতে যাচ্ছে এই জিনিসগুলো?
হ্যাঁ, এই শিলিগুড়ির মধ্যে বিভিন্ন জায়গা থেকে আমাদের অর্ডার আসে, মানে অনেক জায়গা আমরা নামই শুনিনি এরকম জায়গা থেকেও আসে। সবাই খুঁজে, আসলে সবাই এখন চায় নিজের বিয়ের প্রত্যেকটা জিনিস স্পেশালি যেন তার জন্য তৈরি হয়। এরম না যে সবাই যেটা নিচ্ছে আমিও সেটা নেব। সবাই এটা মনে করে যে না, আমার বিয়েতে কিছু ইউনিক হবে যেটা শুধু আমার জন্য হবে, তার জন্য এই কাস্টমাইজেশনের এত চল। তো তার জন্যই আমাদের ওপর লোকেরা ভরসা করছে এবং বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিয়ে অনলাইন থেকে আমাদের নাম্বার নিয়ে ফোন করে তারপর তারা বুকিং করছে।
তো এর পরবর্তী প্ল্যান কি রয়েছে?
প্ল্যানিং তো আরও অনেক কিছু আছে, অনেক দূর এগোনোর ইচ্ছা আছে আর কি। মানে দেখতেই পাচ্ছ আমাদের এইটুকু জায়গার মধ্যে আমরা এই কয়েকজন মিলে কাজ করে, আমি আমার বৌদি দুজন মিলে, ফ্যামিলির সবাই সাপোর্ট করে, তো করে যেটুকু কাজ করছি এটাতে আমরা সবাইকে মানে দিতে পারছি না জিনিস, সবার অনেকের অর্ডার আমাদের ক্যান্সেল করতে হচ্ছে। তো ইচ্ছা আছে জিনিসটাকে আরও বড় করার, তার সাথে সাথে যখন আমাদের একার পক্ষে তো সম্ভব না, তখন ধীরে ধীরে যখন আমাদের মানে সঙ্গী বাড়াতে হবে আর কি, কাজের সঙ্গী, তখন সেই ক্ষেত্রেও আমাদের একটা ইচ্ছা আছে যে আমাদের মানে যারা মহিলা যারা আছেন কাজ করতে চান, তো আমাদের তাদেরকে নিয়েই কাজ করার ইচ্ছা। যে অনেক মহিলারা থাকে যে ভাবে মানে কিছু একটা করে নিজে স্বাবলম্বী হব, যাদের মানে আমাদের তো হাতের কাজ, যাদের একটু হাতে গুণ আছে কিন্তু মানে সাপোর্টের দরকার, সেরকম তাদেরকে নিয়ে আমরা কাজ করার ইচ্ছা আছে ভবিষ্যতে।
এক্ষেত্রে তো দেখা যায় অনেক সময় যে পরিবারের সাপোর্ট না পাওয়ার কারণে হয়তো প্রতিভা রয়েছে, কিন্তু সেক্ষেত্রে আর এগোনোর কোনো রকমের চান্স তাদের থাকছে না। তো সেক্ষেত্রে আপনি একজন মহিলা হিসেবে কি বলবেন?
আমার ক্ষেত্রে যেটা হয়েছে, বেশিরভাগ পরিবারেই সেটা হয়। আমার মা বাবার কিন্তু খুবই ইচ্ছা ছিল আমি সরকারি চাকরি করি, স্বাভাবিকভাবেই ছোটোবেলা থেকে তাই ইচ্ছা ছিল। কিন্তু যখন তারা দেখে যে আমার ইচ্ছা অন্যরকম, একবারের জন্য বাধা হয়ে দাঁড়ায়নি তাদের ইচ্ছাটা। তারা সব পুরোটা আমার ওপর ছেড়ে দিয়েছে যে তুই যেটা করতে চাস সেটা কর। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া, কিন্তু সবার কাছে তো এটা হয় না। তাই আমি বলবো যে একবার রিস্ক নিয়ে মনের কথাটা শুনে দেখো, যদি মানে তোমার মধ্যে সেই ট্যালেন্টটা থাকে, তুমি মানে ইয়ে করতেই পারবে, সাকসেস পাবে।
এই যে তত্ত্বগুলো তৈরি করা হচ্ছে, এগুলো কি যারা কাস্টমার রয়েছে তারা কি জিনিসগুলো দিচ্ছে আপনাদেরকে, নাকি মানে আপনারাই সবটা দিয়ে দিচ্ছেন? কি এটার বিষয়টা রয়েছে?
হ্যাঁ, তত্ত্বের ক্ষেত্রে আমাদের হয় যে আমাদের শুধুমাত্র তারা যে সমস্ত জিনিস দিতে চাচ্ছে বিয়েতে, মানে জামা কাপড় এগুলো, সেগুলোই আমাদেরকে শুধু দিয়ে যাবে। বাকি সাজানোর এভরিথিং, প্রত্যেকটা মানে ডেকোরেশনের জিনিস, ট্রে, এভরিথিং আমরা দেবো। তাদের আর কোনো হেডেক নেই, তারা শুধু জামা কাপড়টা আমাদের কাছে পৌঁছে দেবে, ব্যাস। আর নিয়ে যাওয়ার সময় আমরা প্রপার লিস্টিং করা হয়। অনেকের এটা কনসার্ন থাকে কিন্তু যে আমি এত দামি জিনিসগুলো দেবো, এত দামি দামি জিনিসগুলো দেবো, তারপর সেটা কোথায় মানে কীভাবে রাখা হচ্ছে, কি হচ্ছে, এটা অনেকের কনসার্ন থাকে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের প্রপার সিস্টেম করা আছে। যখন কেউ আমাদেরকে জিনিস এনে দিচ্ছে তখন প্রপার লিস্টিং হচ্ছে, ফটো তোলা হচ্ছে দুই মানে তাদের সামনেই। তো এবং যখন তারা জিনিসটা আমাদের কাছ থেকে আবার নেবে তখন সেই লিস্টিং অনুযায়ী পুরো মিলিয়ে তারা জিনিসটা নেবে। তো মানে এখনও অবধি তো কারোর কাছ থেকে কোনো রকম কমপ্লেন নেই। আমরা এই জিনিসটা অত্যন্ত সতর্কের সাথে করি, কারণ কি দেখুন, বিয়েতে প্রত্যেকেরই আজকাল খুব দামি দামি জিনিস, তো এটা আমাদের অনেক বড় দায়িত্ব তাদের জিনিসটা যাতে খুব যত্ন করে আমরা রাখতে পারি। আরেকটা জিনিস পায়েল আমরা তৈরি করি, যেটা হচ্ছে আমাদের রিং প্লেট।
পৌনে 8টার সময়
আমি একটু দেখাই, বিভিন্ন ধরনের কাস্টমাইজ রিং প্লেট হয়। এখানে তো এটা ইনকমপ্লিট আছে, এরকম বিভিন্ন ধরনের কাস্টমাইজ রিং প্লেট হয়, যেটা হ্যাঁ এটার উপর রিং থাকবে।
মানে এটার উপরে রিং থাকবে আর কি।
এখানে কাস্টমাইজ নেম টপার থাকে, মানে ব্রাইড অ্যান্ড গ্রুমের নাম দিয়ে টপার তৈরি করা হয়। এটাতে একটা ডিজাইন, এরকম প্রচুর ডিজাইন আছে, যেটা আমরা কাস্টমারের আউটফিট অনুযায়ী কে কী জামা পরছে সেটা আমাদেরকে বলে, বা ব্যাকগ্রাউন্ডটা কী আছে সেটা বলে, মানে যেখানে ইভেন্টটা হবে সেই অনুযায়ী পুরোটা আমরা তৈরি করি। মানে
তো সেক্ষেত্রে কি শুধুমাত্র রিং সেরিমনির জন্যই এই স্পেশাল মানে আয়োজন, নাকি মেহেন্দি এখন অনেকেই আছে রয়েছে যে হলদিতে একটু অন্যরকম করবে, তারপর মেহেন্দিতে একটু অন্যরকম করবে, সবটাই রয়েছে?
হ্যাঁ হ্যাঁ সবটাই শুধুমাত্র রিংসে বললাম না, বিয়ের প্রথম পাটিপত্র থেকে শুরু করে শেষ অবধি প্রত্যেকটা, মানে আলতার জন্য যে থালি থেকে শুরু করে মেহেন্দি প্ল্যাটার, মেহেন্দি প্ল্যাটারে প্রচুর ভ্যারাইটি আছে, হলদি প্ল্যাটার, তারপরে মানে যা যা লাগে বিয়েতে ইচ অ্যান্ড এভরিথিং, বিয়ের কার্ড, সমস্ত কিছু। শুধু বিয়ে না, এখন তো বেবি শাওয়ারের মাটির থালি যে ডেকোরেশনটা হয় সেটা তো মানে প্রচুর বেরোয় আমাদের। বেবি শাওয়ারের জন্য হয়, অন্নপ্রাশনের জন্য হয়, তারপর অন্নপ্রাশনের জন্য যে তত্ত্ব হয় বাচ্চাদের সেটা, তারপর বার্থডে হ্যাম্পার, বার্থডে হ্যাম্পার তো মানে যে কোনো অকেশনের জন্য হ্যাম্পার কিন্তু এখন খুব ট্রেন্ডিং, মানে সবাই কী গিফট দেবো সেটা বুঝতে পারে না, বার্থডে হোক অ্যানিভার্সারি হোক, তো হ্যাম্পার তো আমাদের মানে প্রতিদিন বেরোচ্ছে এরকম আর কি।
শুনলেন তো, আপনারাও কি চান আপনার বিয়েতে একটু অন্যরকম করতে, একটু মেমোরেবল করে রাখতে? সবটাই কিন্তু পেয়ে যাবেন এখানে। তাই অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন তনিমা দি এবং ঋতুপর্ণার সঙ্গে। আপনাদের শিলিগুড়ি শহরের ভেতরে তো পেয়ে যাবেনই, পাশাপাশি শিলিগুড়ি শহরের বাইরের যারা রয়েছেন, কলকাতা বলুন, ব্যাঙ্গালোর বলুন, সব জায়গাতেই কিন্তু এই জিনিসগুলো আপনারা পাচ্ছেন এবং ডেলিভারি করছেন তারা নিজেরাই। সবটাই কিন্তু অনলাইনে পাবেন আপনারা। এবং শিলিগুড়ি শহরের ভেতরের মানুষ যারা রয়েছেন তারা কিন্তু অফলাইনেও এখান থেকে নিয়ে যেতে পারবেন এবং সমস্ত রকমের বিয়ের শুরুয়াত থেকে শুরু করে শেষ পর্যন্ত সবটা রয়েছে। তা আপনারা কিন্তু যোগাযোগ অবশ্যই করতে পারেন। আমরা এই মুহূর্তে চেষ্টা করেছি আপনাদের সামনে সবটা তুলে ধরার, এরকমই আরও বিভিন্ন আপডেট চেষ্টা করবো আপনাদের সামনে আনার। আর ততক্ষণ অবশ্যই নজর রাখুন আমার বাংলায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার, লাইক, কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলবেন না।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.